শীতের সময় পালং শাক খাবো না সেটা তো হয় না, আর যদি এইভাবে রান্না করা হয় তাহলে তো আর কথাই নেই। বিশ্বাস করো বন্ধুরা, সবাই কিন্তু এই শাক এইভাবে রান্না হলে এই পদ দিয়েই সবাই সব ভাত খেয়ে নেবে। তোমরা যে পদ বাকি রান্না করবে সেটা কিন্তু কেউ খাবেও না, কারণ এই শাকটা এইভাবে রান্না করলে এতটা ভালো হয় খেতে যে আমি বলে বোঝাতে পারবো না। তো চলো ঝটপট করে রান্নাটা তোমাদের দেখাই, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও ভিডিওটি শেষ অবধি দেখার পর। সবার প্রথমে কড়াইয়ের মধ্যে দেখো শুধু পালং শাকগুলো দিয়ে দিচ্ছি, কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু দেওয়া হয়েছে। পালং শাকটা ভালো করে জল ঝরিয়ে সিদ্ধ করে নেওয়া হয়েছে। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে তার মধ্যে দুখানা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, হাফ টিস্পুন পাঁচ ফোড়ন দিয়ে ফোড়নটা ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর দিয়ে দেবো এক এক করে কেটে রাখা আলু, তারপরে দিয়ে দেবো একটু মিষ্টি আলু। আজকে রান্নাতে একটু শাকের মধ্যে মিষ্টি আলু দেবো, ভীষণ ভালো লেগেছে খেতে। তারপরে দিয়ে দেবো কেটে রাখা ছিম এবং বেগুন, হালকা করে একটু নাড়িয়ে ছাড়িয়ে দেবো। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে অল্প একটু হলুদের গুঁড়ো, কারণ শাকে হলুদের পরিমাণ কমই লাগে। আর দিয়ে দেবো সামান্য একটু জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন। দেখো সামান্য মশলাটা তাও কিন্তু প্রায় 1 থেকে 1.5 মিনিট ধরে কষিয়ে নিলাম। এবার দিয়ে দেবো সিদ্ধ করে রাখা পালং শাক। একটু ভালো করে সবজির ওপরে বিছিয়ে দিয়ে তারপরে কিন্তু দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণে চিনি, হাফ টিস্পুন মতো, কারণ পালং শাক একটু তিতকুড়ি হয়, তার জন্য একটু চিনি দিলে বেশ ভালো লাগবে। এবার ভালো করে একটু নাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। তার আগে কয়েকটা কাঁচা লঙ্কা দিচ্ছি, যে যেমন ঝাল খাও সেই হিসাবেই দেবে। 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে রেখে মাঝে মধ্যে একটু নাড়িয়ে চাড়িয়ে রান্নাটা করেছি ঢাকা সরিয়ে। এবং 3 থেকে 4 মিনিট পর আবার যখন ঢাকা দিয়ে রেখেছিলাম তখন 2 মিনিট ঢাকা দিয়ে ঢাকনাটা সরিয়ে দিয়ে দেখো দিয়ে দিলাম বেশ অনেকটা ধনেপাতা কুচি। পালং শাকে ধনেপাতা দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে, খেতেও বেশ ভালো লাগে। আর তারপর কিন্তু আর খুব বেশি নাড়াবো চাড়াবো না, হালকা গায়ে অল্প একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেবো, কারণ হচ্ছে তার নয়তো সুন্দর ধনেপাতার গন্ধটা কিন্তু নষ্ট হয়ে যায়। এইভাবে পালং শাক রান্না করে গরম গরম ভাতের সাথে খেয়েও খুব সুন্দর লাগবে খেতে।
একদম মাখা মাখা হয়েছে আর দারুণ হয়েছে খেতে। তো তোমরা বাড়িতে কিভাবে রান্না করো সেটাও জানিও, এবং আজকে আমার এই রান্নাটা কেমন লাগলো সেটাও কিন্তু জানিও। একটা প্লেটের মধ্যে তুলে নেওয়া হচ্ছে। এইভাবে পালং শাক রান্না করলে বিশ্বাস করো আর কোনো কিছু প্রয়োজন হয় না। একটু কাঁচা লঙ্কা নিয়ে নিতে হয়, আর এরকম একটু বেশি করে শাক গরম গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগবে খেতে। তোমাদের কেমন লাগলো এই সুন্দর রেসিপিটি কমেন্টস করে অবশ্যই জানিও। ভালো লাগলে যে সকল বন্ধুরা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো। আর যে সকল বন্ধুরা পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করো, লাইক কমেন্ট শেয়ার করো। এখনের মতো টাটা, দেখা হবে পরে সুন্দর একটি রেসিপির সাথে। প্রত্যেকে খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।